হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো। তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এই দেখো, এই গাছ, ফুল গাছটা কি সুন্দর ফুল এগুলো। এই ফুল গাছটা সারা বছর থাকে, বছরের পর বছর থাকে, শুধু আমার যত্ন করতে হয় একটু। আর ফুলগুলি হয়তো বছরে দুই তিনবার ফুটে। এই গাছটার নাম হচ্ছে Mexican bush sage. খুব সুন্দর দেখতে ফুলগুলো, এইভাবে লম্বা লম্বা করে একদম উপরের দিকে মুখ করে থাকে। এগুলো খুব সুন্দর লাগে যখন ফুটে। দেখো বন্ধুরা, তোমরা এনজয় করো এই ফুল গাছটাকে, আমার মতো করে আমিও এনজয় করছি।